আসসালামু আলাইকুম, welcome জানিয়ে আবারও চলে এসেছি আপনাদের মাঝে। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো। আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের দোয়া ও ভালোবাসায় ভালো আছি। আজ নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওতে থাকছে আমরা কোথায় যাচ্ছি বা কাকে দেখতে যাচ্ছি সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। এইদিকে আমি দুইটা কবুতরের মাংস ধুয়ে নিচ্ছি। আমার ছোট আফা আমার মেয়ের জন্য কবুতর পাঠিয়েছিল 7-8টার মতো। ও একটু অসুস্থ, ওকে খাওয়ানোর জন্য, তো সেই জন্য আমি এগুলা ধুয়ে নিচ্ছিলাম আর কি। আর এদিকে রান্নাবান্না হচ্ছে। যাকে দেখতে যাচ্ছি তা সে একটু অসুস্থ, বেবি হয়েছে, তার জন্য খাবার দাবার নেওয়া হবে। আর বাচ্চার জন্য আংটি নেবে, আমার বোন আংটি দিবে বেবিকে, সেই জন্য আংটি নেওয়ার জন্য চলে এসেছি আমরা মার্কেটে। এখানে আংটি এটাই পছন্দ হয়েছিল, এটাই নিচ্ছি। এটা অনেকটা মানে একটু মজবুত আছে, দেখতে অনেক ভালো লাগতেছে, অনেক ভারী এটা। তো এটাই নেওয়া হচ্ছে বেবির জন্য। আর কিছু ফল ফ্রুট মানে যা যা নিবে সব কিছুই আমরা কেনাকাটা করে বাড়িতে চলে যাব। আর কিছু আমি জামা কাপড় নিয়েছি বেবির জন্য। তো মার্কেটে যতটুকু পেরেছি একটু করে একটু করে ভিডিও করে নিয়েছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই যে এই জামাগুলাই নেওয়া হয়েছে বেবির জন্য, মোট 7টা জামা নেওয়া হয়েছে, আর সাথে সেন্টো গেঞ্জি আছে। তো এগুলাই মানে রোগীকে দেখতে যাব, বেবির জন্য কাপড় চোপড় বা রোগীর জন্য আবার ভাত তরকারি নিয়ে আমরা পুরো অল ফ্যামিলি মানে যাচ্ছি। আমার আম্মা, আফারা, ভাইয়ের বউরা সবাই দেখতে যাব। তো এইদিকে আম্মা ফলগুলাকে একটা মানে এক জায়গায় সব করে প্যাকিং করে রাখতেছে, যাতে যাওয়ার সময় ভুলে না যায়, আমরা কিছুর যাতে ফেলে না যায়, সেই জন্য সব কিছু এক জায়গায় গুছিয়ে রাখতেছে। আমরা যাব কয়েক ঘন্টা থেকে আবার চলে আসবো, কারণ প্রচুর গরম। তো এইদিকে আম্মা ওইগুলা গোছাচ্ছে, আর এদিকে আমরা ভাত খাওয়ার জন্য চলে এসেছি। এদিকে খাবার দাবার সেরে আমাদের কিছুক্ষণ পরে কিন্তু গাড়ি চলে আসবে। তো বাচ্চাদেরকে খাইয়ে দিয়েছে আফা, আমি এখন খেয়ে নিচ্ছি। আসলে বাবার বাড়িতে আসলে একটু নিজেকে সুখী মনে হয়। বাচ্চাদেরকে আপা খাইয়ে দিয়েছে, আমি খেয়ে এখন। ছোটো মেয়েটা কিছুই খাচ্ছে না, ওর শরীরটা একদম ভালো যাচ্ছে না। যতবারই গ্রামে বেড়াতে আসি ততবারই ও অসুস্থ হয়ে যায়। তো সব কিছু গোছগাছ করে আমরা এখন রওনা দিয়েছি।
আলহামদুলিল্লাহ আমরা খুব সুন্দরভাবে পৌঁছে গিয়েছি। তো সবাই ঘরে ঢুকলাম। বাইরে আগে কিছুক্ষণ রেস্ট নেব, তারপরে বেবিকে দেখতে যাব। তো এত কিছু আর মানে শেয়ার করলাম, যতটুকু পেরেছি একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করলাম। এটা হলো আমার বড় আফাদের বাড়ি। আমার বড় আফার ছেলেকে বিয়ে করেছিল, তো ওর ঘরে বাচ্চা হয়েছিল, তো মানে আমরা দাদি হয়ে গেলাম আর কি ওর জন্যই, বাচ্চার জন্য, বাচ্চার মায়ের জন্য খাবার দাবার কাপড় চোপড় নিয়ে আসা হয়েছে। তো এই যে এখানে অনেক কিছু রান্না করা হয়েছে, এটা তো আগে মানে ভিডিওতে দেখায়নি, তাই এখানে দেখিয়ে দিচ্ছি। আফাদের ঘরে আনার পরে ভাত তরকারি আনা হয়েছে আফাদের জন্য, একসাথে আনা হয়েছে, শুধু রুগীর জন্য না। তো আফাদের ঘরের অনেক কিছুই চেঞ্জ হয়েছে। আগে যখন এসেছি অনেক কিছু মানে ওই আগের থেকে এখন অনেক কিছু চেঞ্জ হয়েছে, সেই জন্য আমি একটু ঘুরে ঘুরে মানে ভিডিও করতেছি আর নিজেও একটু দেখে নিচ্ছি। তো এই পর্যায়ে আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন প্লিজ দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর ভিডিওটি দেখে একটি লাইক দেবেন আর কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। এটাই আপনাদের কাছে চাওয়া, আর বেশি কিছু না। তো এদিকে আমার বোনের মেয়ে মানে কাগজ দিয়ে অনেক ধরনের কালারিং কাগজ দিয়ে ফুল বানিয়েছে, অনেক সুন্দর সুন্দর এটাও বানিয়েছে। আমার কাছে এটা অনেক বেশি ভালো লেগেছে, মানে মনে হচ্ছে না এটা কাগজের তৈরি। এই ফুলটা সামনে থেকে আরও অনেক বেশি সুন্দর দেখা যায়। তো এটা খাটের উপরে লাগিয়েছে, অনেক ভালো লাগতেছে, রুমটা যেন ফুটে উঠেছে। ভিডিওটি আর বড় করলাম না, এতটুকুই রেখেছি। তো আপনারা সবাই বাচ্চা আর বাচ্চার মায়ের জন্য দোয়া করবেন, যাতে ওরা সুস্থ সবল থাকে।